নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের একই স্বাদের সবজি রান্নার স্বাদ বদল করতে আজকে আমি আলু পেঁপে দিয়ে তৈরি করে দেখাবো একদম ঘরোয়া, খুবই সাধারণ তবে স্বাদে একটু অন্যরকম একদম ইউনিক একটা রেসিপি। এটা খেতে কিন্তু দারুণ লাগে ভাত বা রুটি দুটোর সাথেই। রেসিপিটা করার জন্য এখানে একটা ছোট সাইজের পেঁপে এরকমভাবে একটুখানি চৌকো করে কেটে নিয়েছি, আর তিনটে বড় সাইজের আলুকেও কিন্তু আমি পেঁপের মতন করে কেটে নিয়েছি। আমি আলুর পরিমাণটা একটু বেশি নিয়েছি, আপনারা চাইলে পেঁপের ভাগটা বেশি দিয়ে আর আলু কম দিয়েও করতে পারেন। একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দুই টেবিল চামচ মতন কাঁচা বাদাম বা চিনে বাদাম একটু শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে দেড় থেকে দুই মিনিট ভাজলেই দেখবেন বাদামের কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে গিয়ে বাদামটা ফাটতে শুরু করবে। যখন দেখবেন বাদামটা এরকম ফাটতে শুরু করেছে তখনই বুঝতে হবে বাদাম ভাজা হয়ে গেছে। বাদাম ভাজা হয়ে গেছে। এবারে ওই একই গরম কড়াইতে দুই টেবিল চামচ সাদা তিল ভেজে নিচ্ছি। তিল কিন্তু খুবই সহজে ভাজা হয়ে যায়, সেজন্য বাদামটা আগে ভেজে নিতে হবে। তারপরে মিডিয়াম আঁচে জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য তিলটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। তিল বেশিক্ষণ ভাজলে তিতকুটে হয়ে যাবে। তো তিলের কালারটা দেখুন চেঞ্জ হতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এখানে আমি এক টেবিল চামচ মতন পোস্ত দিয়ে দিলাম। পোস্তটাকে দিয়ে জাস্ট দশ সেকেন্ড একটুখানি গরম কড়াইতে নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে তিল আর পোস্ত। এবার এটাকে নামিয়ে রাখছি। পোস্ত আর তিল কিন্তু বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে কিন্তু পুড়ে যাবে আর তিতকুটে হয়ে যাবে, ফ্লেভারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো এবার অপেক্ষা করব সবকিছু ঠান্ডা হওয়া পর্যন্ত। বাদামটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে বাদামের খোসাটা আমি ছাড়িয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল তিন টেবিল চামচ। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে দেখুন মোটামুটি পাঁচ ছয় কোয়া রসুন আমি খুব মিহি করে কুচি করে নিয়েছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছুকে একটু ভেজে নিচ্ছি। খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে রসুন, কালো জিরা, শুকনো লঙ্কা ভাজার। এবার দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে জাস্ট মিনিট খানেক একটুখানি ভেজে নিয়েছি। পেঁয়াজ কিন্তু প্রথম পর্যায়ে লালচে করে ভাজার দরকার নেই। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে আলু আর পেঁপে একসাথে দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পরে মিডিয়াম টু লো হিটে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে সবজিটা খুব ভালো করে ভাজা হয়ে যায় আর ভাজতে ভাজতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। মধ্যখানে কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। তো সবজিটা ভাজা হতে থাকুক, এদিকে দেখুন বাদামটা ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম বাদামটাকে আর ভেজে রাখা পোস্ত আর তিলটাকেও নিয়ে নিলাম। শুকনো অবস্থাতে মিক্সিটাকে একদম হাই স্পিডে দশ সেকেন্ড চালিয়ে সব কিছুর একটা পাউডার করে নিয়েছি। এবার ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি।
মশলা রেডি করতে করতে এদিকে দেখুন সবজিটাও কিন্তু সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে আর দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। আর দেখুন সবজি ভাজতে ভাজতে কিন্তু আলু পেঁপে সব কিছুই খুবই ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এইরকমভাবেই একটু কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে সবজিটাকে ভেজে নিতে হবে, যাতে করে সবজিটা খুব ভালো করে ভাজা হয়ে যায় আর ভাজতে ভাজতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। সবজি ভাজার সময় কিন্তু জল দেওয়ার দরকার নেই, একদম কম আঁচে ঢাকা দিয়ে রান্না করলে দেখবেন আলু আর পেঁপে খুব ভালো করে ভাজা হয়ে যাবে আর ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। তো এবার এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি মিক্সির কাপটা ধুয়ে নিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখেছি। মশলাটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার খুব সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। আর আমি নুন টেস্ট করে দেখেছি, আমার একটু কম লাগছে, তো এখানে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আপনারা অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্নাটা অলমোস্ট শেষের দিকে। নামানোর আগে এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে অপূর্ব স্বাদের আলু পেঁপের তরকারি। আলু পেঁপের ডালনা বা সয়াবিন দিয়ে আলু পেঁপে আমরা বিভিন্ন রকমভাবে আলু পেঁপে রান্না করে খাই, তবে এই রকমভাবে একবার তিল, বাদাম আর পোস্ত দিয়ে আলু পেঁপে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু এটা চমৎকার লাগে। ভাত বা রুটি দুটোর সাথে এটা খেতে অসাধারণ লাগে আর খুবই সহজে রান্নাটা হয়েও যায়। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।